হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলে এসেছি ওয়ালটনের একটা আকর্ষণ নিয়ে। ওয়ালটন এটা কি এমন দিয়েছে যে ভাই এক চার্জে পঁয়ত্রিশ দিন, আসলেই কি সম্ভব? এই সমস্ত রহস্যেরই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিংয়ে চলে যাব। অলরেডি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতে সেই কাঙ্ক্ষিত ফিচার ফোনটি পেয়ে গেলাম। দেখতে শুনতেই কিন্তু ভাই মোটামুটি স্টাইলিশ ছিল ফোনটি। ফোনটির সাথে থাকবে একটা ওয়ারেন্টি কার্ড, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা দিবে, এবং একটা ইউএসবি চার্জার। তবে চার্জারটা অন্যান্য চার্জার থেকে মোটামুটি বেশ ভালোই লাগলো আমার কাছে। এবং ফোনটির সাথে আরও পাচ্ছি আমরা পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। দেখতেই পাচ্ছেন যে একদম বিশাল সাইজের পাওয়ার প্যাক থাকছে কিন্তু এই ব্যাটারিতে।
বিশাল সাইজের একটা।
তাছাড়া এই ফোনটিতে কি এমন করা হয়েছে যে এক চার্জে পঁয়ত্রিশ দিন পর্যন্ত নেওয়া সম্ভব? এক চার্জে পঁয়ত্রিশ দিনের রহস্য জানার আগে প্রথমে আমি ফোনটি দিয়ে কল দিব এবং দেখব ফোনটির কল কোয়ালিটি কেমন এবং এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, আপনার জন্য কেমন হবে, কেনা উচিত হবে কিনা এবং কি কি সমস্যা ফোনটিতে থাকতে পারে। এই ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রতিটা কালারই গর্জিয়াস। এখানে কিন্তু একটা টেক্সচার ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এ কারণে কিন্তু খসখসে একটা ভাব আছে উপরে, এবং এই টেক্সচারের ফলে কিন্তু এই ফোনটিতে ক্রাশ পড়ে না কোনো প্রকার। এবং এই ফোনটি ছয় ছোট্ট হাতে খুব সুন্দরভাবে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। সবচেয়ে মজার বিষয়, দুইটি হ্যালোজিং টর্চ থাকছে কিন্তু, অবশ্যই জ্বালিয়ে দেখাবো। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা three point five M M headphone jack দেখতে পাচ্ছি, একটা ইউএসবি চার্জিং পোর্ট থাকছে। তাছাড়া ফোনটির মাইক্রোফোনটা একদম নিচ বরাবরই থাকছে। ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব প্রথমেই এবং দেখে নেব ফোনটির মূল বডিটা। দেখতেই পাচ্ছেন অলরেডি রেয়ার প্যানেলটা একদম হালকা পাতলা করা হয়েছে, তেমন কোনো, তবে ভাই হালকা পাতলা করা হলো দেখতেই পাচ্ছেন একদম ফাটাই দিছে কোম্পানি। আপনি মানে যতই রাফ ইউজ করেন কেরাস পড়ার সম্ভাবনা নেই কিংবা ফাটার সম্ভাবনা তো থাকছেই না ফোনটিতে। ফোনটির মূল বডিটা এতটাই স্ট্রং করা হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে আপনি রাফ ইউজ করার ক্ষেত্রে কিন্তু ফোনটি লং টাইম ইউজ করতে পারবেন। যাই হোক, ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু আমরা ভিতরে দেখতে পেলাম এবং এই ফোনটিতে কিন্তু একটা এইচডি কার্ড স্লট থাকছে, যেখানে আপনি বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা পাবেন। তাছাড়া ফোনটিতে দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন। এই ধরনের সিম ট্রেগুলো মোটামুটি বেশ ভালো, সহজেই সিম ঢুকানো যায় এবং বের করা যায়। কিছু কিছু আছে একদম উপরে থাকে, সিম বের করতে কষ্ট হয় মোটামুটি, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে কিন্তু সেটা না, খুব সুন্দরভাবে কিন্তু সিমটা ঢুকাতে পারবেন।
একটু উপরে উঠলেই কিন্তু লাউড স্পিকারটা থাকবে এবং এই ফোনটিতে কিন্তু একটাই ক্যামেরা থাকছে। এখানে অ্যান্ড্রয়েডের স্টাইল করা হয়েছে দুইটা দিয়া, কিন্তু এখানে কিন্তু একটাই ক্যামেরা থাকবে এই ফোনটিতে। তা সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু একেবারে মোটামুটি ভাই লিমিটের ভিতরেই আছে। এত গর্জিয়াস একটা ফোন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এর প্রাইস। চলুন ফোনটি আমরা প্রথমে ওপেন করে নেই। ফোনটি অলরেডি আমি ওপেন করে নিয়েছি। এখানে প্রথমেই একটা দুঃখের সংবাদ হচ্ছে এই ফোনটিতে থাকছে মাত্র ওয়ান পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে। তবে এই ডিসপ্লে ছোট দেওয়ারও কিন্তু একটা কারণ আছে, সেটা অবশ্যই জানতে পারবেন। আমরা অলরেডি ওপেন করে দিয়েছি ফোনটি, দেখতেই পাচ্ছেন এখানে যে কিপ্যাডগুলো, এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোভাবে ইউজ করা যায় লং টাইম। তবে অনেক সময় আমাদের বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, তারা কিন্তু খোটাখুটি করে, সেক্ষেত্রে কিন্তু কিপ্যাডগুলো এখান থেকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কিপ্যাডগুলো একবার উঠে গেলে বাহিরে কিন্তু আর কিনতে পাওয়া যায় না। এটা কিন্তু এই ফোনটির সবচাইতে বড় একটা সমস্যা হতে পারে যদি কোনো কারণে উঠে যায়। যদি আপনি একটু সেভে চালাতে পারেন সেক্ষেত্রে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। তবে ভাই এই ফোনটির যদি ভাইব্রেশন আমরা দেখি, এই ফোনটির ভাইব্রেশন ছিল কিন্তু মোটামুটি অনেক সেরা একটা ভাইব্রেশন এবং স্ট্রং একটা ভাইব্রেশন, যেটা ইতিমধ্যেই দেখতে পেলেন।
ছয় ছোট্ট
ডিসপ্লে ডিসপ্লে ছোট হওয়ারও একটা কারণ আছে, কারণ চার্জ যেন বেশি টেকে, এ কারণেই কিন্তু এই ডিসপ্লেটা ছোট করা হয়েছে। অনেকে আছে আবার ছোট ডিসপ্লেতে চোখে দেখে কম, সেটাও কিন্তু একটা প্রবলেম। তবে এখানে ডিসপ্লেটা কিন্তু minimum by two point eight করা উচিত ছিল, তাইলে ভাই একেবারে মাখামাখি হতে পারতো কিন্তু এই ফোনটির। যাই হোক, এই ছিল মোটামুটি ফোনটির কিপ্যাড নিয়ে আলোচনা। এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি মোটামুটি কিন্তু একেবারে কম না। এই ফোনটিতে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া সিমে তিনশো, মোট আটশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু আপনি এই ফোনটিতে ইউজ করতে পারবেন। তবে সবচেয়ে সুখের বিষয়, এখানে কিন্তু আপনি গ্রুপ কলে কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে এবং এই ফোনটিতে কিন্তু আরও অনেক অপশন থাকছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই ফোনটিতে আপনার সিম, ফোন, এবার এখানে কিন্তু নাম্বার সেভ করতে পারবেন, স্পিড ডায়াল থাকবে ফোনটিতে, কপি কন্ট্যাক্ট থাকবে। আপনি কিন্তু নাম্বারগুলো সিমে বা ফোনে এক ক্লিকই নিতে পারবেন এখান থেকে কপি করে। এবং এই ফোনটিতে মাত্র একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া এই ফোনটির টুলসে ঢুকলে কিন্তু প্রথমে আমরা টর্চটা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে টর্চটা একটু টেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাই একেবারে বড় বড় দুইটা টর্চ এবং হিউজ পরিমাণের আলো এই টর্চটিতে পাবেন। এই ফোনটি যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদা আর টর্চের প্রয়োজন হবে না আপনার এই ফোনটি ইউজ করার জন্য। যাই হোক, ফোনটিতে অ্যালার্ম থাকবে, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, স্টপ ওয়াচ থাকবে এবং সেভিং পাওয়ার মোড থাকবে ফোনটিতে।
ফোনটির যে কিপ্যাডগুলো রাতের অন্ধকারে কিন্তু আপনি এই কিপ্যাডটা পাবেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি একদম যে ব্রাইটনেসটা করা সেটা কিন্তু না, তবে খুব সুন্দর লাগতেছিল এবং দেখার মতো একটা ব্রাইটনেস পাবেন ফোনটি ইউজ করার জন্য। এছাড়া এই ফোনটির ভিতরে আমরা মূল অপশনে চলে যাই। অপশন না বাড়িয়ে, কথা না বাড়িয়ে প্রথমে আমরা রিংটোনটা একটু দেখে নিই। ফোনটিতে কিন্তু ফোনটিতে মাত্র দুইটাই রিংটোন থাকছে আহামরি, এছাড়া কিন্তু কোনো সাউন্ড ফোনটিতে আহামরি পাবেন না এবং এসডি কার্ড থেকে ভরে নিতে পারবেন। ফোনটির ফোন সেটিংসে কিন্তু টাইম অ্যান্ড ডেট থাকবে, তাছাড়া ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে, বাংলাতেও কিন্তু করে নিতে পারবেন। শর্টকাট থাকবে, ডেডিকেটেড কিও থাকবে বরাবরের মতো, ডিসপ্লে অপশন থাকবে। ফোনটিতে সিকিউরিটি লকও করে রাখতে পারবেন এবং ফোনটি রিসেট দেওয়ার মানে double one double two press করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটিতে ইন্টারনেট থাকবে, আপনি ফেসবুকিং করতে পারবেন ফোনটিতে কিন্তু ফোনটিতে কিন্তু ফেসবুক চালাতে পারবেন। এছাড়া ফোনটিতে গেমস থাকবে, আপনি ফ্রিতে কিন্তু এই গেমসগুলো একেবারেই খেলতে পারবেন না, তিনবার ফ্রিতে খেলতে দিবে, তারপর অবশ্যই গেমসগুলো কিনে খেলতে হবে। তাছাড়া এই ফোনটির কল লিস্টের ভিতরে কিন্তু miss call, dial call, receive call থাকবে এবং এই অ্যাডভান্স সেটিংসে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ড অপশনটাও কিন্তু থাকবে। আপনি অল কলগুলো অবশ্যই রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। এই ছিল মোটামুটি ফিচার্স সমূহ। এখন এক চার্জে পঁয়ত্রিশ দিনের ব্যাপারটা কি, সেটা হলো ভাই এখানে কিন্তু কোম্পানি এক চার্জে পঁয়ত্রিশ দিন স্ট্যান্ড বাই করে দিয়েছে যে আপনি এই ফোনটি যদি একবার চার্জ দিয়ে বাসায় রেখে দেন, কোনো ইউজ না করে, সেক্ষেত্রে কিন্তু টানা পঁয়ত্রিশ দিন পরও কিন্তু আপনি ফোনটি যদি ওপেন করেন, ফোনটি ওপেন হবে এবং সেই ফুল চার্জটাই কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু মোটামুটি বেশ ভালো একটা দিক এই ফোনটির। চলুন কথা না বাড়িয়ে আমরা কল কোয়ালিটির দিকে নজর দিই, ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কোনো সমস্যা হচ্ছে না? একদম ক্লিয়ার কথা, সাউন্ড না? ঠিক আছে। বন্ধুরা, ফোনটির সাউন্ড ক্লিয়ারই পাবেন, সেক্ষেত্রে এই ফোনটিরও কোনো সমস্যা নেই, মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল। তবে ফোনটির সাউন্ড কিন্তু লাউডে স্পষ্ট একদম চলে আসলো, যেটা দেখতে পেলেন আমি লাউড দেওয়ার আগেও কিন্তু ফোনটির সাউন্ড সুন্দরভাবে লাউডে চলে এসেছিল। এবং এই ফোনটির নেটওয়ার্কে কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ এই ফোনটি মোটামুটি হিউজ পরিমাণের সেল করেছি, এখন পর্যন্ত সার্ভিসের কোনো মানে নামই নিল না কেউ, অবশ্যই কোনো প্রবলেম হয়নি এই ফোনটিতে। ওয়ালটন আমাদের দেশি পণ্য এবং তাদের কিছু কিছু প্রোডাক্ট কিন্তু অনেক ভালো নাম করা, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি কিনতেই পারেন। যাদের একটু বেশি চার্জ প্রয়োজন হয়, বড় টর্চ প্রয়োজন হয়, তারা কিন্তু এই ফোনটি কিনতে পারেন মোটামুটি কথা বলার জন্য। কিন্তু ফোনটিতে একদম থাকছেই না। মোটামুটি এই জিনিসটা মেনে নিতে পারলে কিন্তু আপনি এই ফোনটি লং টাইম ইউজ করতে পারবেন, এইটা বলা চলে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।